ইতিহাস সবসময় অবিকৃতভাবে আমাদের কাছে আসে না। যুগের প্রবাহের সাথে এর অনেক কিছুই রদবদল হয়, কখনো মানুষের মুখে, কখনো ঐতিহাসিকদের কলমের খোঁচায়, কখনো শুধু নাম বা বংশ পরিচয় ঢেকে দেয় ব্যক্তির কুকীর্তি, আবার কখনো কর্ম হারিয়ে দেয় বংশ পরিচয়কেও। আজ আপনাদের বলবো তেমনই এক সাহসিকতায় মূর্ত রানীর কাহিনী, চিতোরের রানী পদ্মিনী। আজকের ভিডিওতে আপনাদের বলবো চিতোরের রানী পদ্মিনীর কথা। বিভিন্ন উৎসে অনেক রদবদল ঘটেছে চিতোরের রানী পদ্মিনীকে নিয়ে। একাধিক উৎস একত্রিত করে পদ্মিনীর মূল কাহিনীটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রানী পদ্মিনীর জীবন অনেকটা রূপকথার মতোই। অনন্য সুন্দরী পদ্মাবতী ছিলেন সিংহলের রাজকন্যা। আবার কারো মতে সিংহল না, উত্তর ভারতের হরিয়ানার সিংহাল নামক একটি জায়গায় ছিল পদ্মাবতীর বাসস্থান। চিতোরের রাজা রাওয়াল রতন সিংহের দ্বিতীয় স্ত্রী ছিলেন তিনি। সিসোরিয়া বংশীয় রতন সিংহ স্বয়ম্বরে জিতে বিবাহ করেছিলেন রানী পদ্মাবতীকে। রতন সিংহের সভায় রাঘব চেতন নামে এক সঙ্গীতকার ছিলেন, যে আবার গোপনে জাদুবিদ্যার চর্চাও করত। সেই সময় রাজ্যে জাদুবিদ্যা নিষিদ্ধ ছিল। একদিন জাদু চর্চার সময় হাতে নাতে ধরা পড়লে রাজা তাকে রাজ্য থেকে নির্বাসিত করেন। এই অপমানের জ্বালায় প্রতিশোধ প্রবণ হয়ে ওঠেন রাঘব চেতন। সে সোজা দিল্লি চলে গিয়ে সুলতান আলাউদ্দিন খিলজির দরবারে আশ্রয় নেয়। এই আলাউদ্দিন খিলজিকে নিয়েই আবর্তিত হয় রতন সিং এবং রানী পদ্মাবতীর জীবন। রতন সিং কর্তৃক বিতাড়িত হয়ে রাঘব চেতন দিল্লিতে গিয়ে একটি জঙ্গলে আশ্রয় নেয়। সে জানত সেই জঙ্গলে আলাউদ্দিন খিলজি নিয়মিত হরিণ শিকার করতে আসতেন। একদিন আলাউদ্দিন খিলজি দলবল নিয়ে জঙ্গলে প্রবেশ করার পর রাঘব চেতন অতি সুমধুর স্বরে বাঁশি বাজাতে থাকেন। তার সুরে মুগ্ধ হয়ে আলাউদ্দিন খিলজি তাকে নির্দেশ দেন তাকে ধরে আনার জন্য। সুলতানের সামনে উপস্থিত হয়ে কৌশলে রাঘব চেতন নিজের দুরভিসন্ধির কাজে লাগাতে শুরু করেন। সে বলে, কেন সুলতান মামুলি একজন বাঁশিওয়ালাকে নিয়ে পড়ে আছেন, যখন পাবার মতন আরও অনেক সুন্দর জিনিস রয়েছে? প্রতিশোধ পরায়ণ রাঘব চেতন রানী পদ্মাবতীর রূপের গুণাগুণ বর্ণনা করতে থাকে সুলতান আলাউদ্দিন খিলজির কাছে। সেই রূপকথনের জালে জড়িয়ে পড়েন আলাউদ্দিন খিলজি। প্রাসাদে ফিরে তৎক্ষণাৎ চিতোরের দিকে সৈন্য পরিচালনার আদেশ দেন। কিন্তু চিতোর পৌঁছে হতাশ হন খিলজি। রতন সিংয়ের দুর্গটি ছিল অনেক বেশি সুরক্ষিত। বাধ্য হয়ে তিনি রতন সিংয়ের কাছে খবর পাঠান যে রানী পদ্মাবতীকে শুধু এক ঝলক দেখতে চান তিনি। তাকে দেখতে পেলেই তিনি সসৈন্যে দিল্লি ফিরে যাবেন। তিনি এটাও উল্লেখ করেন যে পদ্মাবতীকে তিনি বোনের মতন দেখেন। অবশ্য খিলজির এই অভিপ্রায় সম্পর্কে সকলেই অবগত ছিল। একজন রাজপুত নারীর জন্য এই প্রস্তাব ছিল অসম্মানজনক। তাদের প্রথা অনুযায়ী অচেনা ব্যক্তির সাথে দেখা করা নারীদের জন্য বারণ ছিল। কিন্তু নিশ্চিত যুদ্ধ এড়াতে রতন সিং পদ্মাবতীকে রাজি করান। শর্ত থাকে আলাউদ্দিনকে আয়নায় রানীর প্রতিচ্ছবি দেখতে হবে। মহলের একটি কক্ষে এমনভাবে কিছু আয়না স্থাপন করা হয় যাতে সরাসরি সাক্ষাৎ না করে দূর থেকেই রানীর প্রতিবিম্ব দেখতে পারবেন আলাউদ্দিন খিলজি।
কিন্তু এই উপায়ে রানীকে চাক্ষুষ দেখার পর আলাউদ্দিনের বদ অভিপ্রায় আরও দৃঢ় হয়ে ওঠে। যে করেই হোক পদ্মাবতীকে তাকে পেতেই হবে। শিবিরে ফেরার সময় কিছুদূর পথ পর্যন্ত রতন সিং আলাউদ্দিনকে এগিয়ে দিয়ে আসেন। এই সুযোগের ফায়দা নিয়ে আলাউদ্দিন রতন সিংহকে তৎক্ষণাৎ অপহরণ করেন। রাজার মুক্তির মুক্তিপণ হিসাবে তিনি দাবি করেন রানী পদ্মাবতীকে। গোরা আর বাদল নামে দুই রাজপুত সেনাপতি তখন আলাউদ্দিন খিলজিকে তার নিজের খেলাতেই হারাবার ফন্দি আটেন। তারা খবর পাঠান পরদিন সকালে রানী পদ্মাবতী তার দাসদাসী সহ পালকিতে খিলজির শিবিরের দিকে রওনা দেবেন। পরদিন 150, কোনো কোনো বর্ণনা মতে 200 পালকি খিলজির শিবিরের দিকে রওনা হয়। কিন্তু প্রত্যেকটি পালকি ছদ্মবেশে চারজন করে দুর্ধর্ষ রাজপুত যোদ্ধাদের দ্বারা বাহিত হচ্ছিল, আর প্রত্যেক পালকিতে দাসীর বদলে লুকিয়েছিল আরও চারজন করে যোদ্ধা। এই প্রতিহিংসা পরায়ণ ভয়ানক সৈন্যদলটি খিলজির শিবিরের কাছেই অতর্কিতে হামলা করে বসে। আলাউদ্দিন খিলজির শিবিরে ভয়াবহ ধ্বংসযজ্ঞ পরিচালিত হয় এবং রাজা রতন সিংহকে মুক্ত করে নিয়ে যায় রাজপুত সেনা। এরপর বেশি দিন কাটল না, আরও বেশি সৈন্য নিয়ে আলাউদ্দিন খিলজি হঠাৎ একদিন চিতোর আক্রমণ করে বসলেন। এরপর আর পালানোর পথ ছিল না। চিতোরবাসীরা বুঝলেন এবার আর রক্ষা নেই। তবু রাজপুত সৈন্যরা প্রাণপণে আলাউদ্দিন খিলজির সৈন্যের সাথে যুদ্ধ করতে লাগলো। এদিকে চিতোরের রমণীরা বুঝলেন আলাউদ্দিন এবার আগের অপমানের প্রতিশোধ নেবেন। রাজপুত রমণীরা এবার সম্মান আর রক্ষা করতে পারবেন না। তখন তারা মান বাঁচানোর জন্য জহর ব্রতের আয়োজন করলেন। একটা প্রকাণ্ড সুড়ঙ্গের মধ্যে বিরাট চিতা সাজানো হলো। তারপর চিতরলক্ষ্মী পদ্মিনী থেকে শুরু করে সমস্ত রাজপুত সুন্দরী এবং রমণীরা ঝাঁপিয়ে পড়লেন সেই চিতার বুকে। দেখতে দেখতে আগুন তাদের গ্রাস করে ফেলল। এইভাবে জহর ব্রতে প্রাণ বিসর্জন দিলেন রানী পদ্মিনী সহ রাজপুত নারীরা। চিতরবীরদের পরাজিত করে বড় আশা বুকে নিয়ে নৃশংস আলাউদ্দিন খিলজি যখন চিতরে প্রবেশ করলেন, দাউ দাউ করে জ্বলছে চিতার আগুন, আর সেখানে পুড়ে মরছেন রাজপুত সুন্দরীরা। আলাউদ্দিনের লালসা ব্যর্থ হলো। মুখ কালো করে তিনি দিল্লি ফিরে গেলেন। রানী পদ্মিনী এবং তার সঙ্গে শত শত রাজপুত রমণী মান বাঁচানোর জন্য এইভাবে স্বেচ্ছায় প্রাণ বিসর্জন দিলেন। মৃত্যুর মধ্যে দিয়েই বেঁচে রইলেন চিতরলক্ষ্মী রানী পদ্মিনী। এতক্ষণ আপনারা শুনলেন চিতরের রানী পদ্মিনীর কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।